তিনটে খুব বড় এক্সামের অ্যানাউন্সমেন্ট অলরেডি হয়ে গেছে। দেখো, তোমরা জানো যে তোমাদের সামনে বেশ কিছু এক্সাম আছে পিএসসির, বিশেষ করে এর প্লেলিস্টে গিয়ে তোমরা পরপর কিন্তু দেখতে পাবে প্রত্যেকটা কোশ্চেন এবং তার আনসার। ওকে, তো টার্গেট সিরিজের এই যে এক্সামের যে অঙ্কগুলো আসবে সেখানে মেনলি আমরা food এসআই, ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসে যে ধরনের অঙ্ক আসতে পারে সেই ধরনের অঙ্কর একটা করে সিরিজ আমরা এখানে স্টার্ট করছি। একটা হচ্ছে ক্লার্কশিপ, একটা হচ্ছে food এসআই, আর একটা হচ্ছে মিসলেনিয়াস। এই টার্গেট সিরিজের আমরা ম্যাথটাকে মেনলি টার্গেট করব এবং food এসআই সব থেকে বেশি ওয়েটেজ, প্রায় ফিফটি পার্সেন্ট ওয়েটেজ রাখে কিন্তু অঙ্ক। ছোট ছোট বিভিন্ন কনসেপ্টগুলোকে ধরে আমরা সেই কনসেপ্টগুলোর উপরে বেস করে তোমাদের বেশ কিছু অঙ্ক দেখাবো এই সিরিজে। যে তিনটে এক্সামের কথা আমি বললাম সেই তিনটে এক্সামেই কিন্তু অঙ্ক যথেষ্ট ওয়েটেজ রাখে। আমাদের যেটা মেন টার্গেট থাকবে অঙ্কতে ফুল মার্কস ক্যারি করা। Welcome to B S S I Belur. B S S I বেলুড়ের YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আমরা অঙ্কে চলে যাই এখান থেকে। এই যে অঙ্কটা, এটা হচ্ছে রেশিওর একটা অঙ্ক। আজকে মেনলি যে অঙ্কগুলো তোমাদের করাবো আমরা, এই অঙ্কগুলো মেনলি হচ্ছে রেশিও চ্যাপ্টারের অঙ্ক কিন্তু আমরা এখানে আজকে করাবো। এই রেশিও চ্যাপ্টারের এটা একটা খুব বেসিক অঙ্ক, তোমাদের আমি ফার্স্টেই বলেছি তোমাদের বেসিক থেকে ক্লিয়ার করার জন্য আজকে এই সিরিজটা আমাদের অবতারণা করা। তো এই যে অঙ্কটা হচ্ছে রেশিওর একটা খুব বেসিক অঙ্ক। এ is to B সমান two is to three, B is to C সমান four is to five, A is to B is to C এর মান কত? রেশিও চ্যাপ্টার খুব বেসিক এটা একটা অঙ্ক। শুরু করি অঙ্কটা। দেখো, A is to B, A is to B তার মান কত? Two is to three. তারপরে কি বলেছে? বি is to C তার মান কত? ফোর is to five. ঠিক আছে, এ is to B মানে কি? A by B. A is to B মানে কি? এ আর বি এর ratio. A is to B এই কথাটার মানে হলো A by B, A by B. এটা নিশ্চয়ই তোমরা সবাই জানো, এটাকে নতুন করে বলার কিছু নেই। এবারে এই যে অঙ্কটা আছে আমাদের, এই অঙ্কটা সলভ করার জন্য আমাদের যে পদ্ধতি অবলম্বন করতে হবে, সোজা সাপটা পদ্ধতি। আমায় কি বের করতে হবে? এ, বি আর সি, এই তিনটে রেশিও। তাহলে আমি লিখব কি? এ বি সি, মাঝে রেশিও চিহ্ন। ক্লিয়ার? এবার দেখো এ is to B এর মান কত? Two is to three. তাহলে এ is to B এর মান two is to three, just এটা আমি এখানে বসাবো টু is to three. এর তলায় দুই, বি এর তলায় তিন। বোঝা গেছে? কোনো সমস্যা নেই। এরপর কি আছে? B is to C, B is to C এর মান কত? ফোর is to five. তাহলে বি is to C এর মান হচ্ছে ফোর is to five, এখানে বি আছে এখানে সি আছে, তাহলে চার আর পাঁচ কোথায় বসাবো? এখানে বসাবো চার, এখানে বসাবো পাঁচ। তাহলে যেহেতু বি এর জায়গা প্রথমে ফিল আপ হয়ে গিয়েছিল তিন দিয়ে, তাহলে বি এর পরের মানটা নিচে বসবে, এর মানটা যেহেতু নিচে বসবে তাহলে এ সোজা লাইনেই এটাকে বসাবো আমরা। তাহলে দেখো এই জায়গাটা আমাদের কিন্তু ফাঁকা রয়ে গেল, এই জায়গাটা এই জায়গাটা। তাহলে এই যে জায়গাগুলো আমাদের ফাঁকা রয়ে গেল, এই জায়গাগুলোকে আমরা কীভাবে ফিল আপ করতে পারি?
দেখো এই যে জায়গাটা ফাঁকা আছে, তো ফাঁকা তো আমাদের রাখা যাবে না, কি করতে হবে, এটা যেটা আছে লাস্ট যেটা আছে তারই এক্সটেনশন পার্ট বসাবো। এক্সটেনশন মানে সেটাকেই আর একবার বসাবো। তাহলে এখানে তিন আছে, চোখ বুজে এখানে তিন বসিয়ে দাও। এখানে চার আছে, কি বলেছি এক্সটেনশন পার্ট, তাহলে চার আছে মানে তার আগে কি বসাবো, চারই বসাবো। বোঝা গেছে? তাহলে যে জায়গাগুলো ফাঁকা থাকছে সেই জায়গায় কি বসাবো, যেটা আছে সেটাই বসাবো, সিম্পল হিসাব। এইবারে আমি কি করবো, এটা একটা দাগ কাটবো, তারপরে প্রত্যেকটাকে আমি গুণ করব। কিভাবে, দেখো এইটাকে গুণ করলাম, চার দুগুণে আট is to চার তিনে বারো is to পাঁচ তিনে পনেরো, ব্যাস হয়ে গেল, সিম্পল ব্যাপার। তাহলে কি করলাম, এই প্রত্যেকটাকে গুণ করলাম আর তার নিচে নিচে বসিয়ে দিলাম। তাহলে আট is to বারো is to পনেরো। তাহলে আমাকে এরপরে একটা স্টেপ থাকে, ছোট্ট স্টেপ, সেটা কি আমাকে দেখে নিতে হবে এটাকে ছোট করা যায় কিনা। রেশিও মানে কি, রেশিও মানে সবসময় স্মলেস্ট পার্ট, সব থেকে ছোট কি করে করা যায়, ঠিক আছে। তাহলে এইগুলোর মধ্যে এমন কোনো সংখ্যা আছে যেটা দিয়ে আট বারো এবং পনেরো তিনটে কি কাটা যায়? নেই। তাহলে আনসার কত হয়ে যাবে, আট is to বারো is to পনেরো। দেখো অপশানে আছে আট is to বারো is to পনেরো। খুব সহজে আস্তে আস্তে করে বুঝিয়েছি, আশা করি এই অঙ্কটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি, পুরো ক্লিয়ার। তাহলে পরের অঙ্কটাই যাই। দেখো দেখো এই অঙ্কটা, যে অঙ্কটা আগেরটা করালাম ঠিক সেম টাইপের অঙ্ক কিন্তু তোমরা এটাও পাবে। তাহলে তোমাদেরকে এই অঙ্কটা করার আগে আমি তোমাদের একটা হোমওয়ার্ক দিচ্ছি, সেটা ভালো করে শোনো। এ is to B এর মান দেওয়া আছে one is to two, B is to C এর মান দেওয়া আছে one is to two, C is to D এর মান দেওয়া আছে ওয়ান is to two. তার মানে তিনটেরই মান কিন্তু ওয়ান is to two করে দেওয়া আছে। প্রশ্ন করেছে A is to B is to C is to D কত, এটা তো আমি করাবই। এর আগে এই অঙ্কটারই তোমাকে একটা হোমওয়ার্ক দিচ্ছি, সেটা কি, এই যে অঙ্কটা আছে, এই যে অঙ্কটা আছে, এই অঙ্কটার রেসপেক্টে তোমাকে বের করতে হবে A is to B is to C কত হবে। এই যে আনসারটা তোমরা কোথায় দেবে, কম কমেন্ট সেকশনে আমাদেরকে এই আনসারটা দেবে। একটা কথা বলে রাখি, টার্গেট যে সিরিজটা তোমাদের কাছে আনা হয়েছে এটা কিন্তু এমনি এমনি নয়, শুধুমাত্র তোমাদের কাছে ভিডিও দিয়ে দিলাম এটা নয়, আমরা চাইছি তোমাদের অ্যাক্টিভ পার্টিসিপেশন। কিভাবে? তোমাদেরকে যে হোমওয়ার্কগুলো দেওয়া হবে সেই হোমওয়ার্কগুলোর আনসার তোমরা আমাদের কমেন্ট সেকশানে দেবে। তোমরা যদি বলো যে না আমরা আরও এভাবে সিরিজ চাই, তোমরা যদি বলো যে এরকম সিরিজ আমরা চাই, তোমরা মেনশন করবে আমরা এই টপিকের ওপর চাই, এই জায়গার উপর চাই, এই কনসেপ্টের উপর চাই, আমরা তোমাদের ডিমান্ড মতো এই কনসেপ্টগুলোকে নিয়ে আমরা কিন্তু আস্তে আস্তে সিরিজ বানাবো। আমার কথাটা বুঝতে পেরেছো? তোমরা যদি এটাকে, তোমরা যদি চাও যেটা কন্টিনিউ হোক, দেন তোমাদের পার্টিসিপেশন is must, otherwise কিন্তু আমরা এই সিরিজটা স্টপ করে দেব। আশা করি ব্যাপারটা বোঝা গেছে। তো তোমাদের এইটা হচ্ছে হোমওয়ার্ক।
এইটার আনসার তোমরা দেবে কোথায়? কমেন্ট সেকশানে, ঠিক আছে? যাদের কমেন্টস ঠিকঠাক থাকবে তাদেরকে কিন্তু আমরা জানিয়ে দেব। ক্লিয়ার? বুঝতে পেরেছো ব্যাপারটা আমাদের? চলো, তো এটা হোমওয়ার্ক, তোমরা আনসার দেবে। এ is to B বলে দিয়েছে, বি is to C বলে দিয়েছে, সি is to D এর মান ওয়ান is to two এটাও বলে দিয়েছে। তাহলে এই অঙ্কটার ডিফারেন্স কী আছে? প্রথমত এ বি সি ডি চারটের মান বের করতে হবে। দ্বিতীয়ত তোমাকে কিন্তু প্রত্যেকটার মানই সেম বলে দিয়েছে, আগেরটা কিন্তু সেম ছিল না। তাহলে যদি প্রত্যেকটা মান সেম বলে দেয় তাহলে দেখো তুমি অপশানগুলো দেখো, প্রত্যেকটা ভাই ভাই মনে হচ্ছে অপশানগুলোকে, মনে হচ্ছে না সবাই একের সাথে আরেকটা জড়িত। তাই জন্যে এই পদ্ধতিটা জানতে হবে আমাকে। যে পদ্ধতি আগের অঙ্কটা করেছিলাম এটাও সেম পদ্ধতি করবো। কীভাবে? A is to B is to C is to D, চারটে আমি লিখে নিলাম, সিম্পল। তাহলে ফার্স্ট আমায় কী করতে হবে? এ is to B এর মান বসাবো এক আর দুই, বসানো হয়ে গেল। এবার কি বসাবো? বি is to C, মান কত দেওয়া আছে? এটাও এক is to দুই, এক is to দুই। তারপর কি আছে? সি is to D, আবার বসাবো এক is to দুই। এবার প্রশ্ন হচ্ছে তাহলে এই জায়গাটা তো ফাঁকা থেকে গেল, সেগুলোকে আমরা কি করব? তাহলে সেগুলোকে আমরা কি করব? সেই আগে যা করেছিলাম আমরা এখন তাই করব। যা লেখা আছে পরপর সেটাকে কপি পেস্ট করে দেব। কি লেখা আছে? দুই, পরেরটা কি হবে? দুই, পরেরটা কি হবে? দুই, ব্যাস। এরপরে কি হবে? দুই। তাহলে এর বাঁদিকে কি হবে? এক। তাহলে এর বাঁদিকে কি হবে? এক আছে, এর বাঁদিকে কি হবে? এক, আবার তার বাঁদিকে কি হবে? এক। কপি পেস্ট, পুরো কপি পেস্ট। তারপর আমাদের কাজ কি? প্রত্যেকটাকে গুণ করা। তাহলে এক এককে এক is to দুই আর এক গুণ করলে দুই, তারপরে দুই দুয়ে চার, তারপরে দুই দুয়ে চার দুয়ে আট। তাহলে আনসার কি হলো? One is to two is to four is to eight আছে, one two four eight, one two four eight. বোঝা গেছে ব্যাপারটা? তাহলে প্রথমে কি করব? যা লেখা আছে তাই, যেগুলো ফাঁকা থাকবে সেগুলো copy paste, copy paste. Clear? বুঝতে পেরেছো? তো এই অঙ্কটার রেসপেক্টে একটা হোমওয়ার্ক আমি দিয়েছিলাম, ঠিক আছে? আমি আর একটা হোমওয়ার্ক তোমাদের এই অঙ্কটার রেসপেক্টেই দিচ্ছি। এটা হচ্ছে হোমওয়ার্ক নাম্বার ওয়ান, এটা হচ্ছে হোমওয়ার্ক নাম্বার টু। হোমওয়ার্কটা কি? সেটা হচ্ছে যে তোমাদের এই ডেটা দিয়েই বের করতে হবে এ is to D তার মান কত হবে। তোমরা এটা বলবে, আমি কিন্তু আনসার বলবো না। এই যে অঙ্কটা করা আছে তার মধ্যেই আনসার তোমাদের করা আছে, শুধু তোমাকে বলতে হবে এ is to D এর মান কি হবে। পরীক্ষায় তোমাদের এই হোমওয়ার্ক নাম্বার থ্রিটাও পরীক্ষায় কিন্তু আসতে পারে। তোমাকে প্রশ্ন বলতে পারে যে বি is to C তার মান কত হবে। অবশ্য এখানে দেওয়া আছে B is to C, B is to D করো, এটা বি is to D করো, B is to D, B is to D তার মান কত হবে? এটাও একটা হোমওয়ার্ক কিন্তু হলো। তাহলে একটা কোশ্চেনে তোমাদের তিনটে হোমওয়ার্ক দিলাম, প্রত্যেকটার আনসার তোমরা হোমওয়ার্ক নাম্বার ওয়ান এভাবে আনসার করবে। হোমওয়ার্ক ওয়ান তার আনসার তুমি লিখলে, হোমওয়ার্ক টু আনসার তোমরা লিখবে। এভাবে কিন্তু তোমাদের আনসারগুলো লিখতে হবে। ক্লিয়ার? বোঝা গেছে? চলো পরের প্রশ্নে যাব। তোমাদের আবার বলছি, যদি তোমরা চাও এই ধরনের সিরিজ আসুক তাহলে কিন্তু তোমাদের অ্যাক্টিভ পার্টিসিপেশন মাস্ট। ভিডিওটা অবশ্যই শেয়ার করবে বন্ধুদের মধ্যে, প্রত্যেকে একসাথে বসে পড়াশোনা করব, প্রত্যেকে একসাথে সাকসেসফুল হব। ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন। দেখো সেম টাইপের প্রশ্ন, সেম টাইপের প্রশ্ন। এ is to B বলা আছে, বি is to C বলা আছে, সি is to টি বলা আছে। এখানে বলেছে এ is to D কত। আগেরটা কি পেয়েছিলাম? এ বি সি ডি চারটে, এখানে কি এ is to D. তাহলে এ is to D মানে কি? দেখো এইটা প্রথম নাম্বার, এইটা শেষ নাম্বার। তাহলে এ is to D মানে কি? মানে বেসিক্যালি কি জানতে চেয়েছে? প্রথমটা is to শেষটা। তাহলে আমরা এই প্রথম is to শেষ যখন করব, দেখো আমরা যে পদ্ধতিতে A is to B is to C is to T বের করেছিলাম সেই পদ্ধতিতেই কিন্তু আমরা অঙ্কটা করতে পারি, এ is to B এর মান B is to C, C is to D বসিয়ে, কিন্তু তাতে করে অঙ্কটা একটু বড় হবে। যেহেতু আমাকে প্রথম আর শেষ বের করতে বলেছে, তাহলে যখন আমাকে এই ধরনের বের করতে হবে, এটা থাম রুল জেনে নাও, এটা একটা থাম রুল। যখন তোমাকে প্রথম is to শেষ বের করতে হবে তখন আমরা কি করব, সিম্পল আরও সহজে করতে পারবো। যা লেখা আছে জাস্ট এগুলোকে আমরা গুণ করে দেব, যা লেখা আছে এগুলোকে আমরা গুণ করে দেব। কিভাবে? এ is to B এর মান কত? One is to two, just লিখে নিলাম। বি is to C কত? Two is to three, just লিখে নিলাম। সি is to D কত? One is to two. তাহলে আমরা কি করেছি, প্রত্যেকটার মানকে জাস্ট গুণ করে দিচ্ছি, আর কিচ্ছু না, জাস্ট গুণ। ক্লিয়ার? তাহলে আমাদের কি হবে দেখো, দুই দুই কেটে দাও, তাহলে পরে কত রইলো? উপরে এক, নিচে ছয়। তাহলে আনসার কত চলে এলো? One is to six. পরীক্ষায় এটা তাহলে কি আসছে? এ is to D. পরীক্ষায় তোমাদের দেখো ওয়ান is to six আছে, পরীক্ষায় এরকম অপশন দিতে পারে সিক্স is to one. পরীক্ষায় দুটো অপশানে দিতে পারে, ধরো এরকম দিল সি ডি ই নম্বর অপশানে দিল ধরো সিক্স is to one, তাহলে কনফিউশন কখনোই হবে না, উত্তর কিন্তু সিক্স is to one হবে না, হবে কত? One is to six. কেন ওয়ান is to six? কারণ এই একের মান, এর মান হচ্ছে ওয়ান আর ডি এর মান হচ্ছে সিক্স। বোঝা গেছে? তাহলে এ এর মান ওয়ান, ডি এর মান সিক্স। তোমাকে চেয়েছে কি এ is to D, প্রথম is to শেষ, তাহলে প্রথমের মান কত? এক, শেষের মান কত? ছয়। তাহলে আনসার কত হবে? Definitely one is to six. Six is to one কিন্তু কখনোই নয়। বোঝা গেছে? ক্লিয়ার? নেক্সট অঙ্কে যাব, চলো।
আচ্ছা একটা কাজ, আর একটা হোমওয়ার্ক দেবো তোমাদের এখান থেকে, আর একটা হোমওয়ার্ক, হোমওয়ার্ক নাম্বার ফোর। এই কোশ্চেন থেকে তোমাকে বার বার করবে A is to B is to C is to D, এইটা বের করে আনসার আমাদেরকে কমেন্টসে জানাবে। ক্লিয়ার? নেক্সট অঙ্ক দেখো, এখানে কি বলেছে, এ is to B সমান সি is to D সমান ই is to F সমান ওয়ান is to two. এখানে কিন্তু প্রত্যেকে আলাদা আলাদা মান বলেনি। তাহলে এই যে কথাটা বলা আছে, এই যে কথাটা বলা আছে এটার মানে কি? এটার মানে হলো এ is to B তার মান হচ্ছে one is to two, B is sorry C is to D, C is to D তার মান কত ওয়ান is to two, ঠিক আছে, তার মান কত ওয়ান is to two, বুঝতে পেরেছো? আচ্ছা তারপরে কি আছে, ই is to F তার মান কত ওয়ান is to two. তাহলে এই যে কথাটা, এইটার মানে হচ্ছে এই পুরোটা, মানে এইটার মানও যা, এইটার মানও তাই, এইটার মানও তাই, সবগুলি মান হচ্ছে one is to two. Clear? Confusion নেই কোনো, বোঝা গেছে? নেক্সট স্টেপ, প্রশ্ন করেছে এইটা is to এটা, তাহলে প্রশ্নটা কি আছে, P A plus Q C plus R E by P B plus Q B, P B Q B তো হবে না এটা, I think এটা ডি হবে, হ্যাঁ এটা ডি হবে, এটা ভুল অপশন, ভুল টাইপ হয়েছে, এটা ডি হবে, এটা ডি হবে, ডি ডি, হ্যাঁ, প্লাস আর এফ এর মান কত? দেখো আমাদের কি করব, is to মানে রেশিও, আমি এটা বলেছি, is to মানে কি বাই, এটা আমি অলরেডি বলে দিয়েছি। এবার দেখো পি এ, এর মান আমি কত পেয়েছি এখান থেকে, এ এ is to B মানে কি এ বাই বি, তার মানে এর মান হচ্ছে এইটা, বি এর মান হচ্ছে এইটা। সিমিলারলি সি এর মান এক, ডি এর মান দুই, সিমিলারলি ই এর মান এক, এফ এর মান দুই, ই এর মান কত হবে এক, এফ এর মান কত হবে দুই, একদম সেম ভাবে। তাহলে পি ইন্টু এ জায়গায় কত বসাতে পারি এক, প্লাস কিউ ইন্টু সি এর জায়গায় কত বসাতে পারি এক, প্লাস আর ইন্টু ই এর জায়গায় কত বসাতে পারি এক, বাই, এগুলোকে ব্র্যাকেট দিয়ে দাও, বুঝতে সুবিধা হবে, পি ইন্টু বি এর জায়গায় কত বসাবো বি দুই, প্লাস কিউ ইন্টু দুই হবে, কারণ ডি এর মান কত আছে দুই, প্লাস আর কি আছে আর ইন্টু কত হবে এটা দুই। তাহলে বেসিক্যালি তুমি কি পাচ্ছ এখান থেকে, বেসিক্যালি কি পাচ্ছ দেখো, ওপরে P plus Q plus R, ওপরে কি পাচ্ছ P plus Q plus R, আর নিচে কি পাচ্ছ দেখো, এখান থেকে দুই কমন নিতে পারি, এখান থেকেও এখান থেকেও, তাহলে পুরোটা থেকে দুই কমন নিলে কি পাচ্ছি P plus Q plus R, তাহলে ওপর নিচে কেটে গেল, পরে কত রইল ওয়ান বাই টু। তাহলে এর মান কি ওয়ান বাই টু, এটা মানে কি ওয়ান is to two.
ওয়ান বাই টু মানে কি ওয়ান is to two. দেখো ওয়ান is to two কোথায় আছে, আর দেখো এটা হলো আনসার। তাহলে পরীক্ষায় তোমরা যখন অঙ্কটা করবে তোমরা কি এত বড় করে করবে? না, করবো না। আমরা এখান থেকে জানি যে এ সি আর ই প্রত্যেকের মানই এক। এখান থেকে আমরা কি জানতে পারি? এ সি আর ই প্রত্যেকের মানই এক, বি ডি এফ প্রত্যেকের মানই দুই। আমি সেটাই পেয়েছি এখান থেকে। তাহলে আমরা যখন করবো পরীক্ষায় যখন অঙ্কটা লিখবো, দেখো এ এর মান এক, সি এর মান এক, ই এর মান এক, তাহলে আমি পেয়ে যাচ্ছি এই স্টেপটা করার আগেই উপরটাই পেয়ে যাচ্ছি P plus Q plus U, P plus Q plus R পেয়ে গেলাম। নিচেরটার ক্ষেত্রে কি পাচ্ছি দেখো, প্রত্যেকের মান দুই, তার মানে দুইকে কমন নিতে পারবো আমি, তাহলে P plus Q plus R. মানে এই যে পুরোটা আমি তোমাদের করে দেখালাম, এই পুরোটা তোমরা মেন্টালি করতে পারবে, নিজে নিজে করতে পারবে। বোঝা গেছে? আশা করি করতে পারবে। ক্লিয়ার? চলো নেক্সট অঙ্ক দেখো। এই অঙ্কটা দেখো, two to the power one point five R is to two to the power point five এর মান কত? Two to the power one point five মানে কি? Two to the power one point five is to এটা, তাহলে two to the power one point five by two to the power point five. তাহলে তোমাদের একটা ফর্মুলা তোমাদের জানা উচিত, আমি তোমাদের বলে দিচ্ছি। যদি এরকম হয় যে A to the power X by A to the power Y এটা সমান হয় A to the power X minus Y, এটা হচ্ছে একটা ইন্ডেক্সের ফর্মুলা, সূচকের এটা হচ্ছে একটা ফর্মুলা ইন্ডেক্সের, ঠিক আছে? A to the power X মানে এ আর এ, এটাকে বলে বেস, এটাকে বলে পাওয়ার। এই যে এ, ধরো আমি এখানে লিখে দিচ্ছি ভালো করে, A to the power X, তাহলে এ কে বলে বেস আর এই এক্স কে বলে কি পাওয়ার, ঠিক আছে? তাহলে যখন বেসটা সেম হবে, লিখে নাও তোমরা খাতায় ভালো করে, যখন বেসটা সেম হবে, দুটোর মাঝে যদি ভাজিত চিহ্ন থাকে তাহলে কি হয়, পাওয়ারটা বিয়োগ হয়ে যায়। যখন বেস সেম তখন কি হয়, যদি এরকম বাই থাকে তাহলে পাওয়ারটা মাইনাস হয়ে যায়। তাহলে এখান থেকে কি পাবো আমি, এখানেও বেস দুই, এখানেও বেস দুই, তাহলে দুটোর বেস কি দুই, পাওয়ার কি হবে one point five minus zero point five, তার মানে কত হলো two to the power one, two to the power one মান কত দুই। তাহলে অঙ্কর আনসার কত আসবে টু is to one. কেন টু is to one? কারণ দুই মানে কি দুই বাই এক। সবসময় আমরা জানি পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা কি বোঝায়, ধরো তোমাকে একটা সংখ্যা আমি বললাম যে ধরো পাঁচ, পাঁচ তো একটা পূর্ণ সংখ্যা, তাহলে পাঁচ মানে কি বলতে পারি আমরা, এই পাঁচ মানে আমরা একে দুভাবে রিপ্রেজেন্ট করতে পারি, একটা কি ফাইভ পয়েন্ট জিরো এভাবেও বলতে পারি, আর এটা কি বলতে পারি পাঁচ বাই এক এভাবেও বলতে পারি। তাহলে এই পাঁচকে আমি দুভাবেই লিখতে পারি, ঠিক আছে? সিনেমা দেখেছো রজনীকান্তের রোবট, রোবট কি ছিল টু পয়েন্ট ও, বলতো না robot two point zero two point O, এই টু পয়েন্ট ও মানে কি দুই, ভার্সন টু, ঠিক আছে? তাহলে এই পয়েন্ট জিরো মানে এই জিরোটা কোনো মূল্য নেই, তখন তাহলে শুধু দুই বলতে পারি। তাহলে যে কোনো পূর্ণ সংখ্যার দশমিক থাকে শেষকালে, আর যে কোনো পূর্ণ সংখ্যার শেষে এক বসাতে পারি। তাহলে দেখো এটা two to the power one by one মানে কত? টু। আমি এটা মুছে দিয়ে দেখো ভালো করে, তোমাদের আরেকটু হয়তো ক্লিয়ার হবে না এখন অবধি। তাহলে কি এসে এটা দুই বাই এক, তার মানে টু is to one, এটা হয়ে গেল আনসার। বোঝা গেছে ব্যাপারটা? ক্লিয়ার? ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্নে যাব। দেখো এটাই হচ্ছে আজকের সেটের আমাদের শেষ প্রশ্ন, ঠিক আছে? দেখো কি বলছে, এ is to B সমান সি is to D. তাহলে তোমায় কি বের করতে হবে? M A plus N C by M B plus N D. দেখো আমি কি পাচ্ছি এখানে, এ is to B মানে এ বাই বি সমান কি সি বাই ডি, তার মানে এ এর মান সি, বি এর মান ডি, এ আর সি সমান বি আর ডি সমান, তাই তো? তাহলে আমি যে কোনো জায়গায় এ এর জায়গায় সি বা সি এর জায়গায় আমি রিপ্লেস করতে পারি। তাহলে দেখো M A plus N C এর জায়গায় সি সমান কি এ, তো সি সমান তো এ, তাহলে আমি কি বলতে পারি, সি সমান যদি এ হয় তাহলে সি এর জায়গায় এ বসালাম বাই এম এর জায়গায় এম তো বসবে, বি বসালাম প্লাস এন ডি এর জায়গায় কি বসাতে পারি বি, ডি আর বি তো সেম, তাহলে ডি এর জায়গায় বি বসিয়ে দিলাম। তাহলে কি পেলাম এখান থেকে, এটা কমন নিলাম, কি পাচ্ছি এম প্লাস এন, নিচে কি পাচ্ছি বি কমন নিলাম এম প্লাস এন, তা দেখো এম প্লাস এন কেটে গেল, পরে কত রইলো এ বাই বি মানে এ is to B, ব্যাস এ is to B এটা, হ্যাঁ A is to B, clear? A is to B এটা হয়ে গেল আনসার। দেখো এ is to B, বোঝা গেছে? তাহলে তোমাদেরকে আমরা চারখানা হোমওয়ার্ক দিয়েছি, এই চারটে হোমওয়ার্ক তোমরা করবে এবং সেই হোমওয়ার্কগুলো করে আমাদেরকে কমেন্টসে রিপ্লাই করবে। মোস্ট ইম্পর্টেন্ট কথা, যদি তোমরা চাও এই ধরনের ভিডিও আমরা কন্টিনিউ করি, অবশ্যই আমাদেরকে।